আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু বাইশ ক্যারেটের ঝুমকা কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দেব এবং সাথে আপনাদেরকে প্রাইসটা বলে দেব। তো বর্তমান গোল্ডের বাজার আপডেট হয়, যার কারণে আমি আপনাদেরকে প্রাইসটা বলবো না, শুধু এই যে কানের ডিজাইনগুলো ঝুমকার এই ওজনগুলো আপনাকে বলবো। তো চলেন আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিউয়ার্স, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন। এই যে দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা পৃথিবীর ঝুমকা ডিজাইনটা আপনাদের জন্য নিয়ে আসছে। এই ডিজাইনগুলো কিন্তু টোয়েন্টি টু কেডিয়াম বাইশ ক্যারেটের দ্বারা তৈরি করা। এগুলো কিন্তু বাইরে থেকে কালেকশন করা। দেখুন কত কিউট পৃথিবী ঝুমকা বলে এটাকে। দেখুন কত সুন্দর করে নিচে চেঞ্জুলি সিস্টেম করে তৈরি করা আছে। টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক করা থাকবে আমাদের প্রত্যেকটা কানের ঝুমকাতে। তো আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন। আর দেখুন খুব সুন্দর এই ঝুমকাটা আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে পাচ্ছেন। মাত্র চার আনা চার রুতি চার পয়েন্টে আপনারা এই সুন্দর ডিজাইনের ইয়ে পৃথিবী ঝুমকাটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু টোয়েন্টি টু কেডিয়াম হলমার্ক করা থাকবে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে নিয়ে ব্যবহার করতে পারবেন। আর ভিউয়ার্স, আমরা দামটা বললাম না আপনাদেরকে, আমাদের গোল্ডের বাজার আপডেটের কারণে শুধু আপনাদেরকে ওজনটা জানিয়ে দিলাম। আর আপনারা যদি বেশি জানতে চান সেক্ষেত্রে আমাদের অবশ্যই ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে অবশ্যই আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে দামটা বলে দেবো। তো চলেন আরো কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, চাঁদবালির ডিজাইনটি যে দেখুন কতটা কিউট। দেখুন খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। প্রত্যেকটা কানের ইয়ারিং বা ঝুমকা কিন্তু আমাদের হলমার্ক করা থাকবে, টোয়েন্টি টু কেডিয়াম হলমার্ক করা থাকবে, তাই আপনি এগুলো রাফ ইউজ করতে পারবেন। দেখুন কত সুন্দর এই চাঁদবালিটা আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন। এই সুন্দর চাঁদবালিটা পেয়ে যাচ্ছেন মাত্র চার আনা পাঁচ প্রতি পাঁচ পয়েন্টে আপনারা এই সুন্দর কিউট চাঁদবালিটা পাবেন। দেখুন খুব সুন্দর। তো এগুলো দাম জানতে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা দামগুলো জানতে পারবেন। আমরা দামগুলো বলতেছি না, আমাদের গোল্ডের বাজার আপডেটের কারণে আমরা দামগুলো আপনাদেরকে বলে দিতে পারতেছি না। তো চলেন আরো কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, একদম ফ্রেন্ডলি বাজেটের মধ্যে তৈরি করা এই সুন্দর কানেরটা। দেখুন কত কিউট একটা কানের। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার নাইন ওয়ান সিক্স হলমার্ক করা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই আপনার হলমার্ক করা থাকবে নাইন ওয়ান সিক্স। দেখুন কত কিউট এই কানেরটা। আর আপনার খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনার এই কানেরটা পাবেন। মাত্র দুই আনা দুই রত্তি ওজনে আপনারা এই সুন্দর কিউট কানেরটা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কিন্তু ডিজাইনটা করা আছে। আর এগুলো কিন্তু বাঁকা ডাট করে তৈরি করা, যে দেখুন বাঁকা ডাট করে তৈরি করা। আর খুব সুন্দর কারুকাজ তো আপনারা পাচ্ছেন। এই প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের নাইন ওয়ান সিক্স হলমার্ক করা থাকবে। ভিউয়ার্স, আরেকটু ঝুমকা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত কিউট একটা ঝুমকা। এগুলো কিন্তু বাইশ ক্যারেট গোল্ড দ্বারা তৈরি করা। দেখুন খুব সুন্দর একটা ফিনিশিং করা থাকবে ঝুমকাটাতে। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নাইন ওয়ান সিক্স হলমার্ক করা থাকবে, লেজার প্রিন্টেড।
দেখুন খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এই ঝুমকাটা পাবেন। মাত্র তিন আনা চার রতি সাত পয়েন্টে আপনারা এই সুন্দর কিউট ঝুমকাটা পেয়ে যাবেন। একদম ছোটোর মধ্যে তৈরি করা, তবে এই ঝুমকাগুলো একটু মজবুতের মধ্যে কিন্তু তৈরি করা আছে। যেহেতু বাইশ ক্যারেটের গোল্ড, তাই এগুলো একটু ভারীর মধ্যেই তৈরি করা থাকে। দেখুন খুব সুন্দর ফিনিশিং করা কিন্তু আপনারা পাবেন এই ঝুমকাটা। তো আপনারা দামগুলো জানতে অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা এগুলো দাম ছবি দিয়ে দাম জেনে নিতে পারেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন করে তৈরি করা আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা নাইন ওয়ান সিক্স হলমার্ক করা থাকবে। এগুলো কিন্তু দুবাই কালেকশন। দেখুন খুব সুন্দর করে নিচে ঝুমকা ডিজাইন করে তৈরি করা থ্রি লেয়ারের খুব সুন্দর এই ঝুমকাটা আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে পাবেন এবং কারুকাজগুলো দেখুন আপনারা কত কিউট একটা কারুকাজ করে আপনারা পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আপনার নাইন ওয়ান সিক্স হলমার্ক করা থাকবে, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুবই লাইট ওয়েটে আপনারা এই সুন্দর কানেরটা পেয়ে যাবেন। মাত্র চার আনা তিন রত্তি দুই পয়েন্টে আপনারা এই সুন্দর কানের ঝুমকা ইয়ারিং এর মতো এটা পেয়ে যাবেন। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করি। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন বা আমাদের শপে এসেও কিন্তু আপনারা এগুলো পারচেজ করতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখুন খুব কত কিউট একটা ডিজাইন, মাইক ডিজাইন করে তৈরি করা এই কানেরটাও আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্ক করা থাকবে। আপনারা এগুলো অবশ্যই দেখে নেবেন। এই যে দেখুন খুব সুন্দর করে নিচে বাঁকা ডাট করে তৈরি করা পেছনে, এবং ফিনিশিংগুলো কিন্তু খুব সুন্দর ফিনিশিং আপনারা পাবেন। কারুকাজগুলো দেখুন কত কিউট। আপনারা নাইন ওয়ান সিক্স হলমার্ক করা থাকবে আমাদের প্রত্যেকটা কানে। আর এটা খুবই লাইট ওয়েটে আপনারা এই সুন্দর মাইক কানেরটা পেয়ে যাবেন। মাত্র দুই আনা পাঁচ রত্তি পাঁচ পয়েন্টে আপনারা এই সুন্দর কিউট কানেরটা পাবেন। তো আপনি স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা দামটা জানতে পারবেন। বর্তমান গোল্ডের দাম আপডেট কারণে আমরা দামটা আপনাদেরকে বলতেছি। এই যে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, পাতা ডিজাইন করে তৈরি করা এই কানেরটাও আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন। আমাদের প্রত্যেকটা কানেরই টোয়েন্টি টু কেডিয়াম হলমার্ক করা থাকবে বা নাইন ওয়ান সিক্স হলমার্ক করা থাকবে। দেখুন কত সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। আমাদের এই যে কানেরগুলো দেখুন পেছনে ডাটটা বাঁকা ডাট করে তৈরি করে একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনি এই কানেরটা পাবেন। মাত্র দুই আনা পাঁচ রত্তি ওজনে আপনার এই সুন্দর কিউট কানেরটা পেয়ে যাবেন। এই কানেরগুলো কিন্তু আপনারা Dubai nine one six hallmark করা থাকবে। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন করা আছে। আমাদের প্রত্যেকটা কানের কিন্তু আপনার নাইন ওয়ান সিক্স হলমার্ক করা থাকবে। হ্যাঁ, এই যে দেখুন কত কিউট এই কানেরটা, খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনার এই কানেরটা পেয়ে যাবেন। মাত্র তিন আনা চার রত্তি পাঁচ পয়েন্টে আপনারা এই সুন্দর কানেরটা পাবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আর এইগুলোর দাম জানতে অবশ্যই ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করলে আমরা দামটা আপনাদেরকে আপডেট করে দেবো। যেহেতু বর্তমান গোল্ডের দাম আপডেট হচ্ছে তাই আমরা দামটা আপনাদেরকে ভিডিওতে বললাম না। আপনারা আপনাদের যে ডিজাইনগুলো পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করলে আপনারা ওখান থেকে দামটা জেনে নিতে পারবেন। বেশ, আমাদের শপের অ্যাড্রেসটা হলো Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের এখান থেকে যে প্রোডাক্টগুলো আপনার পছন্দ হয় অবশ্যই আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের যে ভিডিওতে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আপনারা ইনবক্স করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।